Apu বিশ্বাস তার ইন্টারভিউতে অনেক সত্য প্রকাশ করেছে বিধায় ইঁদুরমুখী আর কপিবাজ কালো কাক নতুন ষড়যন্ত্রের জাল বুনছে, আমাদের সতর্ক থাকতে হবে। সেই সাথে প্রয়াত মহানায়ক সালমান শাহ খুনিদের ফাঁসি চাই, এক দফা এক দাবি। প্রয়াত ক্ষণজন্মা মহানায়ক, ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লেখো, তুমি মোর জীবনের ভাবনা সুখেরই দোলা। সালমান শাহ ভাইকে যারা খুন করেছে তাদের বিচারের আওতায় এনে চূড়ান্ত শাস্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি। আশা করি আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্র হবে, আরও বেশি তীব্র হবে, লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। যারা ঢালিউড কুইন Apu বিশ্বাসের ফ্যান ফলোয়ার রয়েছেন তাদেরকে আরও সতর্ক হতে হবে। ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে আবার নতুন ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে, সে জাল, সেই ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে হবে। কেননা আমরা ঢালিউড কুইন Apu বিশ্বাসের ভাই বোন যারা আছি, আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? যদি শোনা যায় একটু কমেন্টে জানান। আর যারা যারা লাইভটি দেখছেন বিভিন্ন গ্রুপে একটু শেয়ার করে দেন। লাইভ হবে অগ্নিজরা, আর কোনো ভয় নেই, নেই কোনো দ্বিধা। আমরা যা বলবো সত্য কথা বলবো, সত্যের সাথে থাকবো, সত্যের সাথে লড়বো ইনশাল্লাহ। আমার প্রিয় বোন ফার্স্ট কমেন্ট করেছে শিখা খানম, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? শিখা খানম ভালো আছি বোন, তুমি কেমন আছো? লাইভটি একটু শেয়ার করে দিও ঢালিউড কুইন Apu বিশ্বাসের বিভিন্ন গ্রুপে এবং নিজের প্রোফাইল পেজে। এইটুকু উপকার করি অন্তত ভাইকে প্রতিদিন, কারণ ভাইয়ের জনসংখ্যা কমে গেছে, যেহেতু শুধু ঢালিউড কুইনকে নিয়ে কথা বলি বিধায় লাইভ শুরু করলে তারা রিপোর্ট দেওয়া শুরু করে। আমার পেজে অনেক রিপোর্ট পড়ে এবং স্ট্রাইক দেওয়া আছে দুটা। তোমরা যে যত বেশি শেয়ার করবা, কমেন্ট করবা, লাভ রিয়েক্ট দিবা, তত তাড়াতাড়ি আমার ফেসবুক অর্থাৎ মেটাফোর থেকে আমাকে ক্লিন সার্টিফাইড করবে, তাহলে আমার পেজটি আবার গ্রো করবে। যদি চাও যে ভাই সোশ্যাল মিডিয়ায় কথা বলুক, তাহলে তোমরা এই সাপোর্টটুকু অন্তত করবা, শেয়ার কমেন্ট লাইক করতে ভুলে যাবা না। হাজেরা খাতুন, তুফান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি বিধায় তোমাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম তুফান ভাই কেমন আছেন? এমডি সাগর, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? শিখা খানম বোন আমার কলিজার বোন, শেয়ার ডান, thank you বোন। অ্যাট ফার্স্ট তুমি শেয়ার করেছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল তোমার প্রতি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা ভালো থাকবে বিধায় আমি ভালো থাকার জন্য সবসময় মঙ্গল কামনা করি। নতুন নতুন ষড়যন্ত্র, ওদের কাছে ষড়যন্ত্রে মনে হয় ফ্যাক্টরি আছে, একদম অ্যাবসলিউটলি রাইট। ইঁদুরমুখী মূল হলো তাপস এবং গৌতমের দালাল। এই ইঁদুরমুখীকে দেখলেই ঘৃণা লাগে, বমি আসে। এই ইঁদুরমুখী সবসময় আমাদের প্রিয় ঢালিউড কুইনের পিছনে লেগে থাকে। অতএব আমরাও ইঁদুরমুখীর বিরুদ্ধে যে যেখানে পারবো, যতটুকু পারবো, যেভাবে পারবো তার গোপন রহস্য তুলে ধরবো। তার অনেক গোপন রহস্য আমাদের হাতে ইতিমধ্যে পৌঁছে গেছে, অতএব আমরা তাকে ছাড় দিব না। ইঁদুরমুখীর একটা লাইভ থেকে আমরা দেখলাম যে কিছু ষড়যন্ত্রের জাল বুনছে তারা, সেটা বহিঃপ্রকাশ করার প্রচেষ্টা করছে। তো আমরা সেটাকে রুখে দিব ইনশাল্লাহ। তারা যতই ষড়যন্ত্র করুক ইনশাল্লাহ পারবে না। ঢালিউড কুইন Apu বিশ্বাস তার মেধা এবং যোগ্যতা অনুযায়ী এগিয়ে যাচ্ছে। ফোকাস স্টার ব্লগ ফয়সাল, আমার ছোট ভাই, শোনা যাচ্ছে ভাইয়া, thank you very much. এফডিসিতে আপনি থাকলে ভালো হতো ভাইয়া, সিনিয়র মানুষ, আপনি ভালো প্রতিবাদ করতে পারতেন। আমাকে বয়কট করা হয়েছে ফয়সাল, তুমি তো জানোই আমার মন কাঁদে। আমি একটি কবিতা লিখেছি আমার ছবি দিয়ে আজকে। মন কাঁদে যাওয়ার জন্য, কিন্তু আমার যাওয়া নিষিদ্ধ, কারণ আমি চাই না আমার জন্য তোমাদের আনন্দ নষ্ট হোক। আমি মন থেকে হৃদয় থেকে দোয়া করি, অন্যান্য সাপোর্ট যদি লাগে আমি করবো ইনশাল্লাহ, তোমাদের পাশে আছি। যদি কোনো বিপদ মনে করো আমাকে স্মরণ করিও, যতটুকু পারি আমি তোমাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমার সাপোর্টের কোনো ত্রুটি হবে না। ফয়সাল ইচ্ছা করে ওখানে গিয়ে অগ্নিধরা বক্তব্য দিই, কারণ সালমান ভাই শাবনূর আপুর জুটির প্রথম ক্লাস ষষ্ঠ শ্রেণী থেকে তাদের ভক্ত ছিলাম। তারপর এক সময় যখন সালমান ভাই মারা গেলেন, এলোমেলোভাবে ঘুরে বেরিয়েছি। ইলিয়াস কাঞ্চন, মান্না ভাই, ফেরদৌস, রিয়াজ, শাকিল খান থেকে শুরু করে সবার সিনেমা দেখেছি। রিয়াজের সিনেমা দেখেছি, ভালো লাগেনি। যখন কোটি টাকার কাবিন রিলিজ হয়, মেগাস্টার Shakib খান এবং ঢালিউড কুইন Apu বিশ্বাসের সিনেমা দেখার পরে মন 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 একদম দখল করে নেয়, তখন থেকে তাদের ভক্ত হয়ে যায়, আজ পর্যন্ত চলে আসছি। রুমা ক্রুজ, আজিজ মাহমুদ, বড় মিয়া আপনি ঠিক আছেন, ভালোবাসা আপনার জন্য অবিরাম থাকবে। ওরা যে ভণ্ড দালাল ছিল সেটা এখন প্রমাণিত। ওহ, হৃদয় একদম আবেগে আপ্লুত হয়ে গেল আমার ছোট ভাই আজিজ মাহমুদের কথা শুনে, চোখ দিয়ে জল চলে আসছে। যেদিন সবাই বুঝতে পারবে যে না আমরা সঠিক ছিলাম, আমরা প্রকৃত প্রেমিক আশিক, সেদিন আবার ফিরে আসব, লড়াকু হয়ে ফিরে আসব এবং টর্নেডো সাইক্লোন হয়ে ফিরে আসব।
তাহমিদা মুনতাহা, আপনি আমাদের শক্তি, আপনিও পাশে থাকবেন, আমরা সব অপশক্তি মুছে দিতে পারবো শুধু আপনি পাশে থাকলে ইনশাল্লাহ। বোন, বোনের জন্য ভাই জীবন দিতে রাজি, ভাই ধর্ম এটাই, বোনের পাশে সব সময় থাকতে হবে। বোন যেটাই ভাবুক আর যাই করুক না কেন, কিন্তু বোনকে কখনোই কোনোদিন আমরা ভুলে যাব না। বোন তো বোনেই, বোন তো বোনেই। শেয়ার কম হচ্ছে, একটু শেয়ার করো লাইভটা, উড়াও দুরা। মেঘলা দিন চলে আসছে আমার বোন। কেমন আছেন ভাইয়া? ভালো আছি। মুনি ভাবি কিন্তু বলেছে Shakib কে Bubly আর তাপস মেরে ফেলতে, Apu যদি তাদের পরকীয়া সবার সামনে না আনতো। হ্যাঁ, সেটা তো একটা প্ল্যান হয়েছিল, সালমান শাহর মতো অবস্থা হয়ে হয়ে যেত আমাদের মেগাস্টার Shakib খানের। একলা জীবন, ঢালিউড কুইন Apu বিশ্বাসের প্রত্যেকটা ইন্টারভিউ আমার কাছে ভালো লাগে, তার ইন্টারভিউ কবে আসবে সেই অপেক্ষায় বসে থাকি। আচ্ছা, গত পরশু দিনের যে ইন্টারভিউটি এসেছে সেটি কি আপনারা গবেষণা করেছেন? আপনাদের নানান প্রশ্নের উত্তর সে তার এই ইন্টারভিউতে রয়েছে, আপনারা হয়তো অনুমান করতে পারেননি, কিন্তু গবেষণা করলে অনেক খুঁজে পেয়ে পেয়ে যাবেন। আমার আমার পেজ এবং ভিডিওতে খুবই রিচ কম, কারণ আমার বোনগুলো ঢালিউড কুইন Apu বিশ্বাসের ভক্তগুলো খুবই কম সাপোর্ট করে, বিদেশ শেয়ার হয় না, ভিউ হয় না, কমেন্ট হয় না, জানি না কেন আমার বোনগুলো আমাকে ভালোবাসা দেয় না। আমরা আপনার পাশে আছি, থাকবো। শিখা খানম আপু, জীবনের শুরু থেকে যেদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আছি সেদিন থেকে তুমি আমার পাশে আছো এবং তোমার প্রতিটি কমেন্ট আমাকে হৃদয় ছোঁয়া দাগ লাগিয়ে দেয়। সঞ্জয় দে দাদা কেমন আছেন? ভালো আছি। আচ্ছা, আমি একটা জিনিস চিন্তা করি, আমরা যত লড়াই করতেছি তোমরাও লড়াই করছো, তোমাদের সবার একটি করে ফেসবুক পেজ আছে অথবা ফেসবুক আইডি আছে। যখন আমি লাইভে আসি, আমার এই লাইভটা কেন তোমরা তোমাদের টাইম লাইনে শেয়ার করো না? কারণটা কি? শেয়ার করলে কি তোমাদের সম্মান যাবে? তাহলে ঢালিউড কুইন Apu বিশ্বাসের প্রতি ভালোবাসা কেমন তোমাদের? আমি এটা জানতে চাই। দাদা, ওরা আমাদের বোকা বানিয়েছে, ওরা নিজেকে সবচেয়ে বড় Shakib ভক্ত দাবি করে, এখন কিন্তু আসলে ওরা প্রকৃত ভিউ ব্যবসায়ী এবং Shakib ভক্তদের মাঝে ঝামেলা সৃষ্টি করে সবকিছু লন্ডভন্ড করে দিয়েছে। ওরা দু তিনজন মিলে, নাম নাই বললাম, আমি বুঝে নিয়ে আমি বুঝেছি দাদা, আমাদের সঙ্গে যে ষড়যন্ত্র হয়েছে সে ষড়যন্ত্র আমরা কখনো অন ক্যামেরায় মেগাস্টার Shakib খানকে ছোট করে কথা বলিনি, তবে বিপদে পড়লে আমি জীবন দিতে রাজি, ফারজানাও জীবন দিতে রাজি এবং বিজয় গাইনও জীবন দিতে রাজি। তো যাই হোক, ওরা আমাদেরকে বয়কট করছে, একঘোড়া করছে, আমরা আমাদের মতো আছি, ভালোবাসার কমতি নেই। প্রিয় মেগাস্টার Shakib খানের সঙ্গে কথা হয়েছে আমার, প্রিয় মেগাস্টার Shakib খানের সঙ্গে অনেক ভালো কথা হয়েছে। এটা সোশ্যাল মিডিয়ায় বলতে চাই না কি কথা হয়েছে, এবং উনি খুব ভালো মানুষ, যেহেতু সম্পর্কে আমার দুলাভাই, তো শালা দুলাভাই সম্পর্কটা ওভাবেই থাক। যেদিন সাকিবিয়ানরা বুঝতে পারবে ফারজানা তুফান এবং বিজয় ভুল করেনি, এটা একটা ব্ল্যাকমেল ছিল, সেই ব্ল্যাকমেলে আমাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। কারণ আমরা প্রোগ্রাম করতাম, Shakib ভাইয়ের উড়াধুরা প্রমোশন করতাম, এখন পর্যন্ত সোলজারে তেমন কোনো প্রমোট তারা তুলতে পারেনি। এটা দুঃখজনক, আমাদের কাছে খুব কষ্ট লাগে। খুব ইচ্ছা হয় যে সোলজার নিয়ে কথা বলি, সোলজারের অনেক ইনফরমেশন আমি পাই, কিন্তু ইচ্ছে করে করি না, কারণ Shakib ভাইকে নিয়ে ভিডিও বানালেই কমেন্ট বক্সে অসংখ্য অথর্ব গালাগালি করে অশিক্ষিতের মতো, বিদেশে গালিগুলো আর সহ্য করতে ইচ্ছে করে না, তাই কথা বলতে ইচ্ছে করে না আজিজ ভাই। আর সাখাওয়াত হোসেন ভাই আসছেন, আমার পুরানা ভাই, পুরানা সাকিবিয়ান। হাই তুফান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নীল পাখি আমার কলিজার বোন, তোমাকে অনুপস্থিত দেখছি, তোমার স্পিড কমে গেছে কেন? তাই জয়েন হতে পারছি না একদম ভাই। নীল পাখি, বাড়িতে নেটওয়ার্ক পাচ্ছি না। আচ্ছা, নেটওয়ার্ক পাচ্ছ না, রিফ্রেশ করো মোবাইল, রিস্টার্ট দিয়ে অন্য আইডি দিয়ে কমেন্ট করার চেষ্টা করো। তোমার এই আইডি দিয়ে কমেন্ট করার কোনো দরকার নেই, তোমার এই আইডি সবসময় সেফটিতে রাখবা। ওকে, ঢালিউড কুইন Apu বিশ্বাসের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আমরা তাদের মুখোশ খুলে টেনে ফেলবো। বিশেষ করে ইঁদুরমুখী। ইঁদুরমুখীর চরিত্র হলো বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট। সে প্রমোশনের নামে আরো অন্যান্য ব্যবসা করে, যে ব্যবসার কথা আমি বলবো না, যেটা গৌতম সাহা জানে। এই বারিশা হক এবং বারিশা হকের দলবলের খাওয়া কমে গেছে। ঢালিউড কুইন Apu বিশ্বাস সমস্ত কাজ হাতে পাচ্ছে বিধায় তারা সহ্য করতে পারছে না। এজন্য তারা নানান রকমের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তাদের পেটুয়া বাহিনী কি বলে ছাত্রীগুলোকে লাগিয়ে দিয়েছে ঢালিউড কুইন Apu বিশ্বাসের পিছনে। তো ঢালিউড কুইন Apu বিশ্বাস যে সাক্ষাৎকারটি দিয়েছেন, সে সাক্ষাৎকারে কিন্তু ভালো একটি কাক এবং ঈগলের উদাহরণ দিয়েছেন। অসম্ভব অসম্ভব শিক্ষিত মার্জিত ডক্টরেট একটি উদাহরণ, যদি কেউ বুঝতে পারে তাহলে এখানেই কাহিনী সমাপ্ত। যখন উপস্থাপিকা।